আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের টপিকটা হচ্ছে গেমিং বেঞ্চমার্ক। এর আগেও আমি প্রায় কয়েকটি গেমিং নিয়ে বেঞ্চমার্ক করেছিলাম, জাস্ট বোঝার সুবিধার্থে সিস্টেমে কিভাবে চলে বা কেমন আসে বিষয়। তো আমি আমার সিস্টেম সম্পর্কে যদি আপনাদের একটু দেখাই, এটি হচ্ছে A M D software Adrenalin edition version, up to date করা আছে, এবং এখানে দেওয়া আছে A M D Radeon R X five eighty twenty four twenty forty eighty S P. এটা হচ্ছে জিডিআর ফাইভের একটি এইট জিবি র্যাম। এটা কিন্তু আপনার পোলারিস চিপসেট, যা দুই হাজার আঠারোতে লঞ্চ হয়। তো আরেকটু নিচে নিলে আপনাদের সফটওয়্যারটাতে আপডেট দেওয়া আছে, এটা আগেই বলেছিলাম। এবং প্রসেসর হিসাবে রাখছে আমরা Intel core i five nine six double zero K. এটা একটা আনলক প্রসেসর, কিন্তু আমি কিন্তু কোনো ওভারক্লক করি নাই। এবং সাথে আছে কোর্সিয়ার ভেঞ্চেস বত্রিশশো মেগাহার্টজের একটি ষোলো জিবি র্যাম। যদিও ষোলো জিবি র্যাম, কিন্তু আমার উইন্ডোজে কিন্তু সাপোর্ট করতেছে এটা একুশশো তেত্রিশ মেগাহার্টজ পর্যন্ত, কিন্তু প্রসেসর চব্বিশশো মেগাহার্টজ পর্যন্ত সাপোর্ট নেয়। তো বাদ বাকি মেগাহার্টজগুলো আসলে আনইউজড হয়ে গেছে। তো চলেন গেমিং পারফরমেন্স শুরু করা যাক। তো এটা হচ্ছে অ্যালান ওয়েক টু। আমি তিনটা গেম সম্পর্কে একটু আলোচনা করব। ফার্স্টে যেটা বলছিলাম সেটা হচ্ছে স্পাইডারম্যান রিমাস্টারেড, আর একটা হচ্ছে যে সাইবার পাঙ্ক। এগুলো আসলে একটু মোটামুটি ডিমান্ডিং গেম। তো ফার্স্টে সাইবার পাঙ্কটা দিয়ে শুরু করি। আসলে আমি ফার্স্ট ইউজার আমার এই সিস্টেমে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, সাইবার পাঙ্কগুলো আসলে আমি ইউটিউবে যতটুকু দেখছিলাম সেখানে কিন্তু মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ সর্বোচ্চ এরকম এফপিএস পাইছিল। তো এইখানে আমি একটা ফার্স্ট ভিডিও করছিলাম আপনাদের জন্য, কিন্তু ভিডিওটা একটু সমস্যা হয় লাস্টে, যার কারণে আমি আবার সেকেন্ড টাইম ভিডিওটা করতে বাধ্য হচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে যেন ক্লিয়ার বুঝতে পারেন। আর এখানে একটা কথা বলে রাখি, আসলে অনেক সময় আপনি একটু খেয়াল করবেন, আমার যে মনিটরিংটা হচ্ছে এখানে সিপিইউর সাথে জিপিইউর যে ইউটিলাইজ সেটা কিন্তু ম্যাচ হয় না। তো এটার কারণ হচ্ছে যে সিপিইউ হান্ড্রেড থাকলেও মাঝে মাঝে জিপিইউ হান্ড্রেড থাকলেও সিপিইউটা কিন্তু এইট্টি নাইনটি পার্সেন্ট থাকে। তো সেটিংসে আসলে পরে আমরা একটু গ্রাফিক্সে যাই, এখানে কাস্টম আছে, যদিও আদার্স যে সফটওয়্যারগুলো ওগুলো ওরকম বুঝি না। আর রে ট্রেসিংটা হচ্ছে যে আমার এটা কিন্তু আরটিএক্স না, আরটিএক্স সিরিজের রে ট্রেসিংগুলো আসলে সাপোর্টেড, যেটা আসলে আমার শুধু আরএক্স, তাও অনেক ওল্ড ভার্সন।
এবং ভিডিওতে গেলে পরে দেখতে পাবেন যে বর্ডারলেস এবং হান্ড্রেড এক হাজার আশি পিক্সেলের যে আমার মনিটর, মনিটর আউট সেকশনটা, এখান থেকে একটু সাউন্ডটা কমাই দেই, তাহলে পরে আসলে শুনতে ক্লিয়ার হবে। তো কন্টিনিউ দিয়ে দিলাম। ফার্স্টে যে ভিডিওটা বানাইছিলাম সেখানে একটু প্লে করছিলাম গেমসটা আমি, যাতে করে ওইখানে বাদ বাকি কথাগুলা এবং গেমসের আউটলুকিংটা চলে যায়। এখন এখান থেকে বাদ বাকি আর কি রিসাম করলাম। তো প্রথম চিন্তা ছিলাম যে আসলে এই সিস্টেমে সাইবারপাঙ্কটা আসলে খেলতে পারবো কিনা। তো এর আগে আমি সিপিইউ কুলার হিসেবে কিন্তু স্টক কুলারটা ইউজ করছিলাম, তখন নর্মালি সেভেন্টি ফাইভ এইট্টি পর্যন্ত টেম্পারেচার আপ ডাউন করতো। দেন পরবর্তীতে আমি একটা ডিপ কুলের এজি ফোর হান্ড্রেড নেই ডুয়েল ফ্যানের, এখন মোটামুটি সিক্সটি ফাইভের মধ্যে থাকে অ্যারাউন্ড। তো গ্রাফিক্স মোটামুটি ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখানে একটু যে হালকা ঝাপসা দেখা যাইতেছে কেমন জানি। এফপিএস মোটামুটি আছে, তাও আমি একটু সেটিংসটা ঠিক করে নিই। গ্রাফিক্স এখান থেকে আলট্রা হাই, হ্যাঁ এখন ঠিক আছে মোটামুটি, এখন অনেকটাই ঠিক আছে আগের থেকে। এখন কিন্তু এফপিএস আসলে ফোরটির মতো আছে। ভাইয়া গাড়িটা দিয়ে দাও প্লিজ। ও কন্ট্রোল তো অনেক রকম অনেকটা ভিন্ন আসলে। জিটিএ ফাইভ আর কন্ট্রোলটা এটার কন্ট্রোল একটু তফাৎ আছে, খুবই স্মুথলি চলতেছে। আলট্রাতে হাই সেটিংসে দেওয়ার পরেও কিন্তু এফপিএস ফোরটি ফোরটিতে আছে। আর জিপিইউ হান্ড্রেড পার্সেন্ট, সিপিইউ এখন এইটটি ওয়ান পার্সেন্ট, হালকা একটু বটলনেক হইতেছে, সমস্যা নেই। আর র্যাম হইতেছে এগারো জিবির প্রায় প্রায় এগারো জিবির মতো ইউজ হইতেছে র্যাম। আর টেম্পারেচার হচ্ছে জিপিইউর অলমোস্ট সিক্সটি সেভেন, কিন্তু আমি সর্বোচ্চ এটা সেভেন্টি টু পাইছিলাম, সেভেন্টি টু পর্যন্ত, সেভেন্টি টু। তবে আমার আসলে গ্রাফিক্সের দিক দিয়া যে এই একটা সিস্টেমে মোটামুটি চলতেছে হাই সেটিংসে এক হাজার আশি পিক্সেলে, এটা আলহামদুলিল্লাহ। আর অনেক গেমস আছে মানে যারা ইউটিউবার আমার মানে হাই রেকমেন্ডেড করে, তারা প্রত্যেকটা সফটওয়্যার এবং গেমস আসলে পরেই বেঞ্চমার্কিং করে দেয়, সেখান থেকে ভালো।
তো এখান থেকে এখন আমরা সাউন্ড ঠিক আছে, একটু কমাই দিই, সবগুলো ফিফটি ফিফটি ফাইভ করে দিলে পরে ঠিক আছে। হ্যাঁ, এখন সাউন্ডটা ঠিক আছে, সমস্যা নেই। ও সরি ভাই, না রিফ্লেকশন যে জিনিসটা, এই যে গাড়ির পিছনে যে গ্লাসের মধ্যে রিফ্লেকশনের যে বিষয়টা, এই রিফ্লেকশন কিন্তু ওভারঅল ঠিক আছে, সমস্যা নাই। অনেক সময় কি লো সেটিংস দিলে পরে না কার্টুন কার্টুন একটা ভাব আসে, কিন্তু এটাতে মোটামুটি ঠিক আছে। মোটামুটি না, মানে আমার সিস্টেমের জন্য আমি যতটুকু আশা করি নাই তার চেয়ে ভালো পাইতেছি। এটা হচ্ছে মূল মেন বিষয়টা। আর গাড়ির কন্ট্রোলিং বলতে হয়তো বা প্রথম পর্যায়ের জন্য একটু সমস্যা হইতে পারে, দেন কয়েক একটু খেললে পরে এটা কন্ট্রোলে চলে আসে। রাস্তাগুলো বেশ ফ্রেশ। আর গাড়িটা মনে হয় সোলারে চলে, উপরে সোলার আছে, সোলারে চলিত আর কি, চার্জের বিদ্যুৎ, মনে হয় তেল টেল লাগে না। ব্রেকিং সিস্টেম ভালো, সমস্যা নেই। তো মোটামুটি আসলে গেমসটা খেলার উপযুক্ত আর কি, ইয়াতে মানে এই সিস্টেমটাতে খুব একটা যে একেবারে খারাপ এরকম না। আপনারা ওই টু কে রেজুলেশন দিয়ে যদি খেলতে চান তাহলে আপনার সেটিংস একটু প্লিজ মিডিয়াম মানে মিড সেটিংসে রাখবেন, তাহলে পরে আপনারা অ্যাভারেজ দিক দিয়ে আপনারা এফপিএসটা সমান পাবেন। কিন্তু হাই সেটিংসে যদি আপনারা এই গ্রাফিক্স কার্ড দেওয়া মানে আর এক্স টোয়েন্টি ফোরটি এসপির কার্ডগুলো, সেটা হোক ইউনিকা হোক ওসিপিসি বা যে কোনো আদার্স চাইনিজ ব্র্যান্ডের, চিপসেট তো একই, জাস্ট ব্র্যান্ডিংটা এক একটা এক এক রকম। তো তখন দেখা যাইতেছে যে আসলে হয়তোবা আপনি এফপিএসটা একটু ড্রপ করতে পারে, ঠিক আছে। তো ভিতরের আউটলুকিংটা বেশ ভালো, স্টিয়ারিং, সাইডের আউটলুকিং লাগাই দিব নাকি? ও স্টিয়ারিং তো সুন্দর ঘুরে, ওরে পুরো ম্যানুয়াল গাড়ির মতো সিস্টেম। গ্রাফিক্সটা আমার কাছে খুব ভালো লাগছে। তো আশা করি আপনারা এই গেমটা আসলে কিভাবে খেলতে পারবেন বা এখানের এই সিস্টেমে কীরকম পারফরমেন্স হয় সেটা আপনার একটু ধারণা আসছে। আমরা যদি সাইবার পাঙ্ক তো অলমোস্ট খেলা শেষ, এখন হচ্ছে স্পাইডারম্যান রিমাস্টারেড, এইটা এখন একটু ওপেন করি, আপনাদের একটু দেখাই আসলে এটা কেমন চলে। এটা ফার্স্ট অফ অল আমি রিকোয়ারমেন্ট যতটুকু দেখছি ওটা ঠিক আছে আমার সিস্টেমের সাথে, হান্ড্রেড হান্ড্রেড। তো সেটিংসে গেলে পরে এখানে মনিটরের মডেল, ডিসপ্লে মোড হচ্ছে ফুল স্ক্রিন, ডিসপ্লে রেজলিউশন হচ্ছে হাজার এইটটি পি, এফএসআর থ্রি, এবং এটা হচ্ছে সিক্সটিন মেগা হার্জের মনিটর। আচ্ছা প্লে দেওয়া যাক।
এই গেমটাও কিন্তু আমি আগে আসলে খেলাইছি, ওই যে বললাম না যে কিছুক্ষণ আগে যে আমি কিন্তু একটা ফার্স্ট ভিডিও করছিলাম, তো ওইটার মধ্যে কিন্তু আমি সবগুলো গেমসই খেলছি। তো ওই ভিডিওগুলো আর কি কাটছাট হয়েছে একটা সমস্যার কারণে। এখন সেকেন্ড টাইম সবগুলো ভিডিও করতেছি, আর ওই আপনার কন্টিনিউ দিয়ে দিয়ে তারপর থেকে এই গেমটা ফার্স্টে আমি যখন খেলাছিলাম তখন এটা যতদূর মনে পড়ে গত বছর আইডিবি আগারগাঁও যে I IDB সেন্টারটা আছে কম্পিউটার সিটি, ওইখানে কিন্তু একটা ফেয়ার গেছিলো কম্পিউটারের। তো ওইখানে আমি ফার্স্ট আরটিএক্স থার্টি সিক্সটি যে টিআইটা আছে ওইটার এবং প্রসেসরটা ছিল মেবি এখন যতটুকু মনে পড়তেছে না, একটা ছিল ইন্টেলের। তো মনিটরটা ছিল এমএসআই, মনিটর ছিল এমএসআই ওয়ান ফোরটি ফোর হার্জের টু রেজুলেশন। তো ওইটার মধ্যে ফার্স্ট আমি গেমসটা খেলেছিলাম। তো ওইখানে আমার দেখার পরে গেমসটা খুব ভালো লাগছে। কিন্তু আমি আসলে গেমসগুলা আমি কিন্তু কালেকশন করছি আমার কাছে মাস চার পাঁচ হয়, কিন্তু আসলে সময় এবং আসলে স্টোর খালি না থাকার কারণে আমি আসলে গেমসগুলা ইনস্টল করে এটার একটা ভিডিও আপনাদের এখানে পাবলিক করতে করতে পারি নাই। তো পার গেমের গিগাবাইটের সাইজ কিন্তু প্রত্যেকটা চল্লিশের উপর, ঠিক আছে, এগুলো কিন্তু চল্লিশের উপর করে প্রত্যেকটা গেমসের সাইজ, কিন্তু কিছু করার নাই আসলে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ স্টোর তখন ছিল না। আর লোডিং টাইমটা একটু বেশি লাগতেছে এখানে, মাঝে মাঝে হয়, অথবা আসার তো কথা, ফার্স্টে তো দেখছিলাম আসছে, এখন কি কোনো আবার ল্যাকটেক করে কিনা বা ক্র্যাশ ট্যাশ হয় কিনা। না আসছে, আগের থেকে আসছে। এ হচ্ছে গেমস, মোটামুটি গ্রাফিক্স তো ভালোই। এটা তো হাই সেটিংসে যদিও আমি আপনাদের একটু বলছিলাম, কিন্তু এখানে ফাইটের সিনটা কি আমি এখানে ফাইটের সিনটা একটু বুঝতে কষ্ট হয়, আমি কিগুলা অতটা কন্ট্রোল স্মুথলি আমি করতে পারি নাই, তারপর যতটুকু পারছি এক্সপিরিয়েন্স থেকে। আর এটাতে এই পর্যন্ত সিক্সটি সিক্সটি মোটামুটি চলে আসছে এফপিএস, আর one percent low ninety nine F P S forty eight, R G P U utilise হচ্ছে নাইনটি টু, এখানে সিপিইউটা আবার সিক্সটি সিক্স পার্সেন্ট। তো র্যাম ইউজ হচ্ছে মোটামুটি নাইন নয় গিগাবাইটের মতো আর কি র্যাম ইউজ হইতেছে। তো সাড়ে নয় বা দশ কোনো মতো হয়তো বা কোনো এক সময় হইতে পারে। আর জিপিইউ পাওয়ার হচ্ছে নাইনটি ফাইভ ওয়াট এবং টেম্পারেচার হচ্ছে সিক্সটি সিক্স।
এখানে একটা খেয়াল করেন, আসলে আমার জিপিউটা কিন্তু ওভারক্লক করা যায়, হ্যাঁ, OC mode R X five এইটিগুলা, কিন্তু আমি করি নাই। তো না করলে হয় কি, যখন অটোমেটিক ওভারক্লক করার প্রয়োজন হয়, জিপিউটা কিন্তু চার জিবি হচ্ছে বেসিক, চার জিবির পরবর্তীতে এটা কিন্তু অটো আপ ওভারক্লক হওয়া শুরু করে। যে এখানে দেখেন জিপিইউ মেমোরি ইউটিলাইজে seven five nine seven megabyte, মানে সাত সাড়ে সাত জিবির মতো, সাড়ে সাত জিবি, হ্যাঁ সাত জিবি ছয়শো এমবির মতো কিন্তু এটা ইউটিলাইজ হইতেছে আট জিবির মধ্যে। এটা কিন্তু অটো নিতেছে, ঠিক আছে, এটা কিন্তু অটো হইতেছে, এখানে কোনো সমস্যা নাই। আর এটা যেহেতু ওসি না এই কার্ডটা, তো সেহেতু আপনারা যদি ওভারক্লক করেন কখনো ক্র্যাশ বা ড্যামেজ হইলে পরে কোম্পানি নাও দিতে পারে, এটা আসলে ওয়ারেন্টিতে ক্লেম নাও করতে পারেন আপনি। তো যদি ওভারক্লক করেন সেক্ষেত্রে ওসি যে মোডগুলো গ্রাফিক্স আছে সেগুলা আপনারা একটু দেখে নেবেন। আর এখানে আরেকটা কথা হইতেছে যে এই কার্ডগুলা একটা বাজেট রেঞ্জের কার্ড, ঠিক আছে? তো বাজেট রেঞ্জের কার্ডগুলোতে কিন্তু আপনার এত কিছু ফিচার্স আশা করাটা বোকামো হইতে পারে, কারণ এখন বর্তমানে ষোলো ষাট যে কার্ডগুলো আছে চার জিবির জোটাক, এরকমই জোটাকটা আসলে একটু এখন বাজারে অ্যাভেলেবেল। তো ডুয়েল ফ্যান ওইগুলাতে কিন্তু খেয়াল করবেন অ্যারাউন্ড ওগুলো প্রাইস আঠারো উনিশের মতো। জোটাকের একটা সিস্টেম ভালো, সেটা হচ্ছে যে তারা দুই বছর রিটেল এবং আরও তিন বছর মিলে টোটাল ফাইভ ইয়ারের মতো একটা ওয়ারেন্টি দেয়। তো অনেকে ফাইভ ইয়ার পায় না, কারণ এখন দেখা গেছে যে জিমেলটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করেন, অনেক সময় জিমেলটা হারায় যায়। তো ওই রিটেলের থেকে যে ওয়ারেন্টিটা দিয়ে দেওয়া হয় ওইটাই থাকে। ফাইটটা আমি আসলে ওরকম ভালো পারি না, তো মোটামুটি যতটুকু পারছি করছি। তো এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন গ্রাফিক্স কার্ড নেবেন তখন কিন্তু প্রসেসরের সাথে মেনলি কোন কার্ডটা যায় এইভাবে বুঝে নিয়েন, তাহলে পইরা কখনো বটলনেক যে সমস্যাটা ওইটার সম্মুখীন আপনাদের হইতে হয় না। আর ভালো মিনিমাম যারা প্রসেসরগুলো একটু ভালো মান নেন, মানে আমি কিন্তু আগে আমার এই কার্ডের সাথে সেভেন জেনের একটা প্রসেসর নিছিলাম, তো ওই প্রসেসরটা কিন্তু মোটামুটি ওভারঅল ঠিক আছিল, আর স্টক কুলার দিয়ে ইউজ করছি। তো পরবর্তীতে নাইন জেনের যে প্রসেসরটা অফ ডেট করে দিছে, নাইন জেনের প্রসেসরটা কিন্তু আমি ট্রের প্রসেসর হিসেবেই নিছি, ঠিক আছে। তাও আমি বুঝতে পারিনি, স্টক কুলার দিয়ে চালাইছি পরে এটা টেম্পারেচার মোটামুটি আপনার এইট্টি এইট্টি ডিগ্রি সেলসিয়াস চলে আসছে, সেভেন্টি ফাইভ এইট্টি পর্যন্ত। পরবর্তীতে আমি অনেক একটু ঘাটাঘাটি করে আর ডিপকুলের এজি ফোর হান্ড্রেড ডুয়েল ফ্যানের যে ফ্যানটা ওইটা কি নেই, ওটা আমি নিয়েছিলাম বাইশশো টাকা দিয়া। তো আমি কেনার কিছুদিন পরে ওটা একুশশো পঞ্চাশ টাকা চলে আসছে। এখন মনে হয় আরও কমে গেছে প্রাইস হয়তো বা, নাকি অফার প্রাইস ছিল, আমি এটা বলতে পারলাম না সঠিক। তো এখানে এই ফ্যানটা আসলে তাদেরকে জন্য প্রেফার করি যারা নয়েজ কোনো ব্যাপার না, যারা কোয়াইট পরিবেশে বাসা বাড়িতে থাকেন রাত্রেবেলা, তখন কিন্তু এই ফ্যানটা আমি মানে আমি জানতাম যে এটা নয়েজ হয় অনেকটা পরিমাণ, কিন্তু কি পরিমাণ হয় এটা আমার আইডিয়া ছিল না। তো আমি যখন রাত্রে ইউজ করি তখন প্রচুর শব্দ শোনা যায়, শো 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 একটা শব্দ। তো যারা এই শব্দটা ইগনোর করতে চান তারা এই ফ্যানটা নিয়েন না। আপনার আরেকটা আছে, সেটা হচ্ছে চৌত্রিশশো টাকা মনে হয়, এটা হচ্ছে A G four hundred dark plus maybe, dual ফ্যানেরই, ওইটা নিলে পারেন। তো এখানে আরেকটা কথা বলি, আরেকটা খেয়াল করেন লক্ষণীয় বিষয়, জিপিইউ টেম্পারেচারটা কিন্তু সেভেন্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস পৌঁছায় গেছে এবং আট জিবির মধ্যে কিন্তু অলমোস্ট শুরু থেকে এখন পর্যন্ত সাড়ে সাত জিবি ইউজ হইতেছে। তো আমি যদি এটা ওভারক্লক করতাম তাহলে কিন্তু এটা শুরু থেকেই আট জিবিটাই ইউজ হওয়া শুরু করতো। তো তখন হয়তো বা এফপিএস একটু বেশি পাইতাম। তো নেক্সট আমি আরেকটা ভিডিও করতেছি, সেটা হচ্ছে যে ওভারক্লক না, জাস্ট যে মেমোরি ক্লকটা আছে আমার এখানে মেমোরি ক্লক কিন্তু আপাতত এখন সতেরোশো পঞ্চাশ মেগাহার্টজে চলতেছে, এটাকে দুই হাজার পর্যন্ত করা যায়। তো আমি জাস্ট এখানে কত মাত্র দুইশো পঞ্চাশ মেগাহার্টজ একটু আপডেট, তো দেখতে চাই যে দুইশো পঞ্চাশ মেগাহার্টজ আপডেট দিলে পরে কি পরিমাণে এফপিএস আসে। তো এই জন্য কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যখন ওভারক্লক করেন যদি ওসি মোড না থাকে সেক্ষেত্রে কিন্তু একটা আপনাকে মেসেজ দেয়, সেটা হচ্ছে যে যে কোনো মুহূর্তে ক্র্যাশ খাইতে পারে অথবা রিবুট হইতে পারে আপনার সফটওয়্যারটা, তখন কিন্তু একটু সমস্যার সম্মুখীন হইতে পারেন যে এই কার্ডগুলো দিয়া। আর এই কার্ডগুলো হচ্ছে যেহেতু বাজেট রেঞ্জের, আপনি মোটামুটি কাজ চালিয়ে যেতে পারবেন আর কি, ঠিক আছে। এটাই হচ্ছে মেন বিষয়টা। তো এই গেমসটা আসলে মোটামুটি খুব ভালোই ফ্রিলি রান হচ্ছে, ওটা আপনারা যতটুকু দেখতে পারতেছেন। তো এখন চলেন আমরা যে নেক্সট গেমটা আছে অ্যালান ওয়েক টু, সেইটা রান করি। তো ফাইনালি অ্যালান ওয়েক টুতে আমরা চলে আসছি। এই গেমটা কিন্তু মোস্ট একটা ডিমান্ডিং গেম। আর এটা আমি একটা ল্যাপটপে খেলছিলাম, সেইটাতে থার্টি থার্টি সিরিজের একটা কার্ড হইতে পারে, আমার খেয়াল নাই ও ল্যাপটপে। তো ওই ল্যাপটপে থার্টি সিরিজের কার্ডের মধ্যেও কিন্তু এটা ল্যাগ করে ফেলছে। এখন কথা হইতেছে যে আসলে তাহলে কই থার্টি, কই আরটিএক্স, কই তার সিরিজের ফার্স্ট হচ্ছে টোয়েন্টি, আর কোত হইতেছে যে এটা আর এক্স পাঁচশো আশি, হ্যাঁ তাও তো পাঁচশো আশি অরিজিনাল না, এটা টোয়েন্টি ফোরটি এসপিটা। আচ্ছা যাই হোক, এখন যেহেতু ইনস্টল হয়েছে, আমার কথা হচ্ছে যে এটা একটু দিয়ে দেখি আমার কেমন চলে। ফুল এইচডি, ফুল এইচডি কোথায়? এক হাজার আশি, এক হাজার আশি, এই যে এক হাজার আশি পিক্সেল। এটা আসলে রেজলিউশনটা একটু কম ছিল, তো আমি এখন রেজলিউশনটা ঠিক করেছি। তারপরে হচ্ছে যে গ্রাফিক্সগুলো সব কিছু লোতে দেওয়া আছে, এখানে একটু লো দিয়ে ফার্স্টে একটু টেস্ট করি। কন্ট্রোল, অডিও, ঠিক আছে, গেম প্লে এখানে লো দেওয়া আছে।
তো আমরা একটু নিউ গেম দিয়ে শুরু করি প্রথম থেকে থেকে নর্মাল। তো গেমটা কিন্তু ডিসপ্লেতে চলে আসছে প্রথমেই। আসলে এই ভদ্রলোকটা কিন্তু আমি ফার্স্টে দেখছি অ্যালান ওয়েক ওয়ানে, তখন কিন্তু দাড়ি টাড়ি কিছু ছিল না। আর অ্যালান ওয়েক টু এর মধ্যে কিন্তু গ্রাফিক্সের প্রচুর ইমপ্রুভ হয়েছে, সেটা বলার অপেক্ষা রাখে না। এটা আপনারা যারা ওয়ানটা খেলছেন তারা জানেন। কিন্তু ওয়ানটা প্রথমত আমি যখন খেলছিলাম তখন ভালো লাগে নাই যে কি এগুলো আসে, এই সেই গুলি লাগে না। পরবর্তীতে যখন আসলে স্টোরিটা বুঝতে পারছি তখন কিন্তু মানে সারাদিন আমি গেমসটা খেলছিলাম। এক কথা বলতে গেলে অমায়িক একটা গেমস। আর যখন রাত্রে খেলি তখন একটু ভয় পেয়েছিলাম, আসলে একটু ভূতের গেমস, যে কোনো মতে এখানে একটা সিস্টেম কি তারা হুটহাট করে চলে আসে, এই জন্য। আর মানে এনভায়রনমেন্টটা এমন একটা যে সিচুয়েশন হয়েছিল রাত্রের বেলা, এটা ভৌতিক বিষয়। কিন্তু টু এর মধ্যে ফার্স্টে এই লোকের এই অবস্থা কেন আমি বুঝতেছি না, কাপড় টাপড় কিছুই নাই। আর এখানে আরেকটা কথা বলি, খেয়াল করেন, আমি লো এফপিএস দেওয়ার পরেও এটা এফপিএস হচ্ছে এক টোয়েন্টি ওয়ান দেখছিলাম, এখন টোয়েন্টিতে আছে। আর জিপি ইউটিলাইজ হান্ড্রেড, কিন্তু সিপিইউ ইউটিলাইজ হচ্ছে forty four forty five, almost মনে হয় ফিফটি পার্সেন্টের মতো হতে পারে। কিন্তু আর ফিফটি পার্সেন্টই ড্রপ বটম লেগ হইতেছে। সিস্টেম হচ্ছে সিস্টেমের মেমোরি ইউটিলাইজ হচ্ছে নয়, হয়তো বা দশ কাছাকাছি হইতে পারে। এবং জিপিইউ টেম্পারেচার এখন এটার মধ্যে আপাতত সিক্সটি টু সিক্সটি টুতে আছে। আর এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করেন, আমার গ্রাফিক্স কার্ডের চার জিবির উপর ওভার, মানে এটা পাঁচ গিগাবাইটের মতো এটা রান হইতেছে, ইউটিলাইজ হইতেছে, ঠিক আছে। তো এখানে আমি আবারও বলছিলাম যে ওভারক্লক যদি আপনারা না করেন সেক্ষেত্রে এটা অটো ওভারক্লকিং সিস্টেম হয়, তো ওইটাই ভালো। শুধু শুধু ওভারক্লক করে এফপিএস হয়তো বা পাঁচ দশ বেশি পাওয়া যায়, কিন্তু ওটার জন্য দরকার নাই যদি ওসি মোড না থাকে। আপনি তারা ইচ্ছাকৃতভাবে না নিয়ে দিয়ে দেয় যে ওসি মোড করতে পারবেন ওভারক্লক, তাহলে দরকার নাই। থাকলেও আমি কিন্তু আমার প্রসেসরও ওভারক্লক করি নাই। তো মোটামুটি আসলে গেমসটা রান হয়েছে এটা অনেক কিছু, কিন্তু লো সেটিংসে ওমা আসলে এইরকম হঠাৎ করে যদি আসে তাহলে কিন্তু ভয় পাওয়ার মতোই। আর আমার মনে হয় না আমি গেমসটা আসলে আমার পিসিতে আমি ফাইনালি শেষ পর্যন্ত রান করতে পারবো, কারণ এমনিতেই এখানেই এফপিএস এর যে অবস্থা, হয়তো বা পরবর্তীতে আরও লেক করতে পারে।
কারণ তখন গেমটা আরো বড় হয়, তখন আরো কিছু একটু বড় হয়, যাতে করে একটু ভারী হয়ে যায় গেমসটা, তখন লোড নিতে একটু সমস্যা হয়। আমি তো গ্রাফিক্স কোয়ালিটি মোটামুটি আমার সিস্টেম অনুযায়ী এটা ঠিক আছে। দুই লোক এই যে, আরে ভাই হুট করে এরকম দিলে তো যে কেউ ভয় পেয়ে যাবো। যাই হোক, এটা তাদের আসলে গেমসের একটা রুলস, তারা তো এটা করতেই পারে, স্বাভাবিক। যাইতেছে কই লোকের তো কিছু নাই, মানে লোকটার অবস্থা খুবই খারাপ। জঙ্গলে তো কিছু পাওয়া যাইতে নাও পারে। আচ্ছা দেখা যাক তারপরও কই। ওমা, এফপিএস কিন্তু এখন ষোলোতে চলে আসছে। দেখা যাইতেছে কিছু লাইট, সুবিধাজনক লাগতেছে না জায়গাটা। এটা কি করে? ও এ তো গুলি করতেছে দেখা যায়, যাওয়া যেতে পারে। আরে এই অবস্থা কি ভাই, এক জায়গা দিয়ে ভূত আরেক জায়গা দিয়া এই গুলি। আরে কি করতেছে এগুলা? আয় হায়, শেষ, ডেড। ওই যে খবর দিয়ে দিতেছে কি, কি করছে এটার অবস্থা দেখো। ফাইনালি গ্রাফিক্স ওভার, যেটা আসলে ভাবছিলাম যে বলে হয়তো বা কোনো মতো খেলতে পারবো, মনে হয় না লেক হওয়ার কারণে এখন তারা আমার বের করে দিছে যে এখানে খেলার প্রয়োজন নাই, তুমি বাবা বের হয়ে যাও। The game crashed due to a graphics card G P U fault and will now exit. আর ঠিক আছে, your process from the last checkpoint has been saved, please restart the game to continue from the last checkpoint. If you are running in into G P U crashed often, try to following. First হচ্ছে, আচ্ছা যাই হোক, এখানে অনেক কিছুই আছে, তো আমরা ওকে দিয়ে দিই। আসলে কিছু করার নাই এখানে, এটা চলে গেলে তো আমরা আরেকটু সেটিংসটা একটু হাই করে দেই, দেখি তো কি হয়। মনে হয় না আসবে, তারপরও জাস্ট একটা ট্রাই। আর জিপিইউ তো মনে হয় না এটা বার্নিং হয়ে যায়, ট্রাই তো ট্রাই, এখানে কি হইতে পারে স্বাভাবিক। এটা আসলে জাস্ট যারা বাজেট বিল্ড করার পরে আসলে গেমস তো গেমসই, একটার পর একটা শেষ করতে করতে আপনারা যখন নতুন গেমসগুলোতে আসেন, তখন আসলে পরে আসলে এই গেমসগুলো যদি আপনারা ইনস্টল করেন খেলার জন্য, তখন এটা কি হইতে পারে বা আদৌ কি কি সমস্যার সম্মুখীন বা কি এফপিএস পাইতে পারেন, আর সেটা বিষয়টা আসলে তুলে ধরার জন্য এই জিনিসটা আপনাদের এখানে তুলে ধরা। আর এখানে মিডিয়াম মিডিয়াম সেটিংস থাকবে নাকি হাই করে দিই? একটু হাই করে দিই, দেখি অবস্থা কি হয়। সব আলট্রাতে দেওয়া আছে, full screen, escape and continue, continue দিই, তাহলে একটু আগে পার থেকে শুরু হবে, এতদূর আর খেলার প্রয়োজন নাই। লোডিং টাইম, একটু লোডিং এর সময় যাচ্ছে। আসলে অনেক সময় হয় কি, লোডিংটা সিস্টেমের উপর বেস করে হয়, আবার দেখা যায় মাঝে সময় মাঝে মাঝে একটু লোডিংটা টাইমও লাগে। তো এখন কথা হচ্ছে যে আসলে গেমটা রান হবে কিনা সেটাই মুখ্য বিষয়। তো ভিডিওটা আমি একটু লং করলাম, আর আমি এখানে কিছু অনেকক্ষণ কথা বললাম, কিন্তু আশা করি আপনারা কথাগুলো শোনার পর যারা ফার্স্ট ইউজার তাদের হয়তো বা ভিডিওটা এবং আমার অ্যাডভাইসটা একটু কাজে লাগতে পারে। তো এখন তো বর্তমানে ফিফটি নাইনটি সিরিজ চলে আসছে, কিন্তু তারপর অনেকে আছে যারা আসলে এখনও budget gamer, budget P C build করেন, তাদের জন্য আসলে ভিডিওটা, not for advance গেমারদের জন্য। এতক্ষণ লোড লাগলে কেমনে হয়? আর অ্যালান ওয়েক ওয়ান এবং টু এর মধ্যে যদি পার্থক্য করি তাহলে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা এটা সেম, যে কিছুক্ষণ আগে টু এর মধ্যে যে একটা ঝাপসা ভূতের একটা ছবি আসছিল, ওই লোকটা, ওইটা কিন্তু অ্যালান ওয়েক ওয়ানের। এখন তার গ্রাফিক্স ইমপ্রুভ হয়েছে, মুখে দাড়ি টাড়ি হয়েছে, সব কিছু হয়েছে, এই জন্য একটু চেঞ্জ চেঞ্জ লাগতেছে। তো আসলে টু এর ঘটনাটাও আমি সঠিক ক্লিয়ারলি জানি না। কন্টিনিউ হয় না কেন? প্রেস প্রেস প্রেস, হ্যাঁ হয়েছে। আচ্ছা এখন এখান থেকে চলে আসছে। তো এফপিএস কি ষাট নাকি না উনত্রিশ আসছে এখন? এফপিএস তো বাড়ে কে? না উনিশ, হ্যাঁ উনিশ, হ্যাঁ পনেরো, পনেরোতে আসছে এফপিএস। আচ্ছা যাই হোক, এই ভদ্রলোকের হাঁটার অবস্থা খুব একটা বেশি ভালো না, বুঝছি, মানে তার আয়ু কম, এখানে যাওয়ার পরেই তার আয়ু শেষ। এখন ভদ্রলোক তো চর্বি পেটে ভরা, মাথায় টাক, এত খাইছে, খাইতে খাইতে আয়া এই জঙ্গলে পৌঁছাইছে। আচ্ছা সমস্যা নাই।
মনিটরিং সফটওয়্যার কিন্তু সেমই আছে, ওইটা কিন্তু কোনো পার্থক্য নাই। এফপিএস কিন্তু একে সর্বনিম্ন এগারোতে চলে আসছে, আপনারা যে খেয়াল করছেন। আর ভাই কেমনে মানুষ মারে। আচ্ছা গেমস তো গেমসই, এখানে তো আর এত কিছু করা যায় না। এই যে ওরা আবার কবর দিতেছে, আবার চলে গেছে। অতএব গেম এখানেই শেষ। এই তিনটা গেমের মধ্যে এটাই শেষ। Only one instance of the game can be running at that time. আচ্ছা ব্যাকগ্রাউন্ডে নয় গেমসটা ওপেন আছে, এই যে এখানে খেয়াল করেন, কিন্তু ওকে দিলেই তো গেমসটা চলে যায়, ঠিক আছে। তো এই ব্যাকগ্রাউন্ড দিয়ে তো আমার লাভ নাই কোনো। আসলে এটা সফটওয়্যার ইস্যু। তো আমি আপনাদের একটু বলে রাখি, যারা R X five eighty twenty forty S P budget জিপিইউগুলো use করেন, এখানে কিন্তু সফটওয়্যার ইস্যু ইস্যু থাকে। তো অনেক সময় এই ড্রাইভগুলো আসলে কতদিন পর্যন্ত আপনারা সাপোর্ট পাবেন সেটা আসলে কেউ জানে না। এখানে একটা মেজর সমস্যা হয়ে যায় যে ভালো ভালো গেমসগুলো, বড় বড় গেমসগুলো তখন কিন্তু সফটওয়্যার ড্রাইভ না মিলার কারণে এরকম হয়। আর আপনি তাদের এনভিডিয়া বলেন আর এএমডি বলেন, তাদের ড্রাইভার সরি তাদের সাইট থেকে কিন্তু আসলে ওই সফটওয়্যারগুলো পাবেন না, ড্রাইভার এক্স্যাক্টলি আপনারা যে ড্রাইভারগুলো চাচ্ছেন। এখানে কিন্তু ভালো ভালো যে আপডেট ড্রাইভারগুলো তাদের সিরিজের ওই সফটওয়্যারগুলো আছে। তো আশা করি হয়তোবা আপনাদের খুব ভালো লাগছে, বিষয়টা জানতে পারছেন আসলে কোন সিস্টেমে, মানে আমার এই এটা যদি এই সিস্টেম হয় তো অনেকে আছে এর থেকে নিচের সিস্টেমও আছে বা এর থেকে হাল একটু উপরে আছে, ওই সিস্টেমগুলোতে রান করলে পর আসলে কি পরিমাণ আপনারা বেঞ্চমার্ক এফপিএস পেতে পাইতে পারেন, সেটা একটা জাস্ট একটা ধারণা দেওয়া হলো, আর কিছুই না। এবং নেক্সট ভিডিওতে আসলে আর এক্স ফাইভ এইটটির যে মেগাহার্টজ, এখানে সতেরোশো পঞ্চাশ উল্লেখ থাকলেও এখানে টু দুই হাজার লেখা আছে, তাদের তারা ক্লেম করতেছে। তো আড়াইশো মেগাহার্টজ বাড়ায় দিলে পরে আসলে কতটুকু এফপিএস পাওয়া যেতে পারে ওই বিষয়ে একটা ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করব। তো আশা করি আপনারা ভালো ভিডিও দেখে উপকৃত হয়েছেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।